বিয়ে বাড়িতে গান বাজনা ইসলামী দৃষ্টিকোণ থেকে এক সতর্কবার্তা। আধুনিক যুগে বিয়ে মানেই যেন উচ্চ শব্দে গান বাজনা, ডিজে, নাচ গান, এসব না হলে বিয়েটা অসম্পূর্ণ মনে হয়। অথচ আমরা ভুলে যাচ্ছি ইসলামে বিয়ে একটি পবিত্র ইবাদত। এই পবিত্র অনুষ্ঠানকে যদি হারাম কাজে পরিণত করি, তাহলে কি আল্লাহর বরকত আশা করা যায়? ইসলামে গান বাজনার অবস্থান। ইসলামের মূলনীতি হল, যেসব কাজ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে তা থেকে বিরত থাকা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর পাঁচশত সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিস, রসুল পাক সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে কিছু লোক এমন আসবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং গান বাজনাকে হালাল মনে করবে। নাউজুবিল্লাহ। বিয়েতে গান বাজনার চারটি ক্ষতি আছে। প্রথমত, বিয়ের বরকত নষ্ট হয়। দ্বিতীয়ত, পরিবেশে অশ্লীলতা ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, নামাজ, আজান কিংবা কুরআন তিলাওয়াতের পরিবেশ হারিয়ে যায়। চতুর্থ, মানুষের হৃদয় নরম হওয়ার পরিবর্তে কঠিন হয়ে যায়। সুন্দর বিকল্প কিছু ব্যবস্থা আছে, যেমন চারটি সুন্দর বিকল্প ব্যবস্থা। প্রথমত, ইসলামী গজল অথবা দোয়ার আয়োজন করা, ইসলামী গজল অথবা দোয়ার আয়োজন। দ্বিতীয়, মাহফিল, হিকমতপূর্ণ নসিহত আলোচনার ব্যবস্থা করা। তৃতীয়ত, মেয়ের পক্ষের সম্মানজনক বিদায় অনুষ্ঠান। চতুর্থ, মেহমানদেরকে খুশি মনে আপ্যায়ন করা। মনে রাখুন, ইসলাম কখনো আনন্দের বিরুদ্ধে নয়, তবে সেই আনন্দ যেন আল্লাহর বিধান ভেঙ্গে না হয়। আসুন আমরা আমাদের বিয়েকে বরকতময়, পবিত্র ও ইসলামী আদর্শে সাজাই, যেন বিয়ের মাধ্যমে সেই ঘরে সুখ, শান্তি ও রহমত নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।